Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ এক্সাম সামনেই রয়েছে, হাতে আর সময় খুবই কম রয়েছে। তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের জিকের কমপ্লিট স্ট্র্যাটেজি সহকারে ক্লাস আমাদের আসছে। অলরেডি আমরা যে প্র্যাকটিস সেটগুলো করছিলাম ইতিমধ্যে আমাদের চল্লিশটা মতো ক্লাস হয়ে গিয়েছে। তো অবশ্যই তার প্লেলিস্টটা যারা দেখোনি দেখে নিও। আর একটা নতুন করে সিরিজ তোমাদের জন্য আমরা লঞ্চ করছি, সেটা হচ্ছে static GK series. West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ এক্সামকে টার্গেট করে যে সমস্ত মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো বা চ্যাপ্টারগুলো রয়েছে স্ট্যাটিক জিকের পক্ষ থেকে, সেই জায়গাগুলো তোমাদেরকে কভার আপ করিয়ে দেবো এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই তোমরা প্রত্যেক দিন ক্লাসটাতে ভিজিট করবে সন্ধ্যে সাতটায়। এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লাস হবে, হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। ওকে, তো আজকে আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট একটি টপিক বাংলা সাহিত্য থেকে, যেটি থেকে বিগত বছরে তোমাদের প্রশ্ন এসছে, সেটি হচ্ছে বাঙালি বিভিন্ন সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম বা বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম। এই টপিক থেকে দেখবে বিগত বছরে বিভিন্ন এক্সামে W B P constable, Kolkata police constable, W B S I exam এসছে। তো ক্লাসটা করো প্রত্যেকে, আশা করবো ভালো লাগবে। এবং তোমাদের এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন যেভাবে ক্লাস করানো হয় ডেফিনেটলি সেইভাবে ক্লাস কিন্তু তোমাদের দেওয়া হবে। তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখে নেব। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, অগ্নিমিত্র কোন সাহিত্যিকের ছদ্মনাম? চারটে অপশন রয়েছে, অন্নদা শঙ্কর রায়, অনিল সেনগুপ্ত, অবনীন্দ্রনাথ ঠাকুর, অমিতাভ চৌধুরী। সেম তোমরা এইখানে যেরকম কোয়েশ্চেন দেখছো পরীক্ষার হলে পরীক্ষার খাতায় তোমরা সেম প্রশ্ন কিন্তু এইভাবেই দেখতে পাবে, এই প্যাটার্নেই কোয়েশ্চেন থাকবে এবং এই টপিক থেকেও কোয়েশ্চেন কিন্তু অবশ্যই তোমরা পাবে। তো সঠিক উত্তরটি হবে অনিল সেনগুপ্ত। অগ্নিমিত্র কোন সাহিত্যিকের ছদ্মনাম? অনিল সেনগুপ্তের ছদ্মনাম। অপশন বি হবে সঠিক অ্যান্সার। পাশাপাশি আমরা এক্সপ্লেনেশনের মাধ্যমে দেখে নেব আরো কোন কোন কবির কি ছদ্মনামে পরিচিত। যেরকম অন্নদা শঙ্কর রায় লীলাময় রায় নামে পরিচিত, অবনীন্দ্রনাথ ঠাকুর রসুল আলী নামে পরিচিত, অমিতাভ চৌধুরী চাণক্য নামে পরিচিত। তোমাকে নেক্সট এক্সামে বললো যে চাণক্য নামে পরিচিত কোন বাঙালি কবি, চারটে অপশন দিয়ে দিল, সঠিক উত্তরটি তোমাকে করতে হবে অমিতাভ চৌধুরী। আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে। চলো নেক্সট প্রশ্নে আমরা দেখে নেব পরবর্তী কোশ্চেন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য। বিক্রমাদিত্য কোন সাহিত্যিকের ছদ্মনাম? অরবিন্দ গুহ, অশোক গুপ্ত, অনুরূপা দেবী, অমৃতলাল বসু। সঠিক উত্তরটি তোমাদের জন্য এখানে হয়ে যাবে Ashok Gupta. Option B is the correct answer. Vikramaditya কোন সাহিত্যিকের ছদ্মনাম? অশোক গুপ্তের। তাহলে এর পাশাপাশি আমরা আরো বেশ কিছু দেখে নেব পয়েন্ট। দেখো অরবিন্দ গুহ, ইনি হচ্ছেন ইন্দ্রমিত্র এই ছদ্মনামে পরিচিত। অনুরূপা দেবী অনুপমা দেবী নামে পরিচিত, অনুরূপা দেবী অনুপমা দেবী নামে পরিচিত। তাহলে এইভাবে তোমাদের কোয়েশ্চেন হবে, এইভাবে স্টাডি করলে তোমরা সুন্দরভাবে নোট ডাউন বানিয়ে মানে নেবে এখান থেকে, তাহলে তোমাদের পরীক্ষার আগে কুইকলি রিভিশন করতে এবং বিষয়গুলোকে একবার চোখ বুলিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ওকে, চলো নেক্সট, রসরাজ কোন সাহিত্যিকের ছদ্মনাম? চারটে অপশন রয়েছে, সঠিক অ্যান্সারটি তোমাদের জন্য হয়ে যাবে রসরাজ বলা হয় অমৃতলাল বসুকে। অপশন সি হবে correct answer. Option C is the correct answer. Okay, আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা আপডেট এখানটায় দেবো। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা ওয়েস্ট বেঙ্গলের এসআই পরীক্ষা, ডব্লিউপি কনস্টেবল এসআই যেটা বলছি আমরা, কনস্টেবল এবং এসআই, এছাড়াও তোমাদের যে কলকাতা পুলিশ প্রিলিমিনারি পরীক্ষা, এই তিনটে এক্সাম কিন্তু একটা এই মুহূর্তে ট্রেন্ডিং এ রয়েছে। পরীক্ষা তোমাদের খুব সামনেই হবে, হাতে সময় আর একমাত্র রয়েছে বলতে প্রায় দু মাসের কাছাকাছি। তো এই সংক্ষিপ্ত সময়ে সঠিক কমপ্লিট গাইডেন্স পাওয়ার জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে দুর্দান্ত তিনটে বুক। হ্যাঁ, তিনটে বুক। একটা হচ্ছে কনস্টেবল এবং S I two in one suggestion book. এই বইটিতে সম্পূর্ণ সাজেশন ভিত্তিক প্রত্যেকটি চ্যাপ্টার থেকে বা প্রত্যেকটি তোমাদের চ্যাপ্টার বললাম সাবজেক্ট ওয়াইজ যে ধরনের প্রশ্নগুলো আসে সেইগুলো তোমরা এখানে পেয়ে যাবে এই বইটার মাধ্যমে। দুটো পরীক্ষা একটা বইতে কভার আপ হয়ে যাবে। এবং এই বইটি পড়ে সারার পরে তোমাদের নিজেকে যাচাই করার জন্য যদি প্র্যাকটিস সেট খুঁজে থাকো তাহলে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে W B P constable advance mock fighter. দুর্দান্ত একটি বই, এই মুহূর্তে সব থেকে সেরা বই। এবং কলকাতা পুলিশের লেটেস্ট প্রকাশিত তোমাদের প্রিলিমস পরীক্ষাকে টার্গেট করে কলকাতা পুলিশ কনস্টেবল এক্সামের জন্য প্রিলিমিনারি প্র্যাকটিস সেট। এই তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট বা আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলেও সব থেকে বেশি ডিসকাউন্টে যে কোনো জায়গায় তুমি পাবে। সেটা দেখতে পাবে তুমি কোনো বুক স্টলে গিয়ে খোঁজ করছো অথবা তুমি এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে খোঁজ করছো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। যারা এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বাই করতে চাও অবশ্যই সংগ্রহ করে নাও, কারণ হাতে আর সময় নেই। যদি নিজেকে সঠিক একটা অ্যাটেম্প দিতে চাও পরীক্ষাতে তাহলে অবশ্যই এই বইগুলো সংগ্রহ করে প্রস্তুতি শুরু করো আজ থেকে, এখন থেকে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাই। পরবর্তী কোশ্চেন বলছে দেখো, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কোনটি? অবধূত, কলহন, চাঁদ কবি, ব্যাঙাচি। দেখবে এইখান থেকে মানে কাজী নজরুল ইসলাম থেকে বিগত বছরে ডব্লিউবিতে কোশ্চেন এসছে, ঠিক আছে। সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে ব্যাঙাচি। Option D is the correct answer. But Kazi Nazrul ইসলামের আরো একটা ছদ্মনাম রয়েছে, কি স্যার? কাজী নজরুল ইসলামের আরো একটা ছদ্মনাম রয়েছে, সেটা হচ্ছে ধূমকেতু, এবং সেটাই কিন্তু বিগত বছরে এসেছিল। আমি দেখিয়ে দিই তোমাদের এখানটায়। দেখো কাজী নজরুল ইসলাম ব্যাঙাচি, ধূমকেতু নামে পরিচিত, ব্যাঙাচি এবং ধূমকেতু। ডব্লিউবিপি এসআই দু হাজার উনিশে দেখো এসছে এই ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। তোমাকে আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবলে জিজ্ঞেস করলো যে চাঁদ কবি নামে পরিচিত কোন বাঙালি সাহিত্যিক বা কবি? সঠিক উত্তরটি হবে কালিদাস সমাদ্দার। ওকে, আচ্ছা কালিদাস নাগ, দেখো পাশাপাশি নাম এগুলো। কালিদাস নাগ হচ্ছে কলহন, আর চাঁদ কবি নামে পরিচিত কালিদাস সমাদ্দার। কালিকানন্দ মুখোপাধ্যায় অবধূত নামে পরিচিত। পরীক্ষাতে মোস্ট ফেমাস কোয়েশ্চেন এখান থেকে হতেই পারে, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। হুতোম পেঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হবে এবং এটি হচ্ছে ডব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠেরোতে আসা প্রশ্ন। তো তোমাদের এই টাইপের কোয়েশ্চেনগুলো দেখো বিগত বছরে এসছে, ঠিক আছে। সেই টাইপের সেই প্যাটার্ন বিগত বছরকে মাথায় রেখে আপকামিং এক্সামের সিলেবাসকে ফলো করে তোমাদের একদম মোস্ট ট্রেন্ডিং টপিকগুলো ক্লাস করিয়ে দেওয়া হবে। ওকে, তো সঠিক উত্তরটা তোমাদের হবে হুতোম পেঁচা হচ্ছে Kali Prasanna Singha. Option C is the correct answer. এরপর আমরা পুরো লিস্টটা এখানে একটু দেখব বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনামে। দেখো কাল পেঁচা নামে পরিচিত বিনয় ঘোষ, তাহলে কাল পেঁচা হলো বিনয় ঘোষের ছদ্মনাম। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে কাল পেঁচা নামে পরিচিত কোন বাঙালি সাহিত্যিক, উত্তরটি হবে বিনয় ঘোষ। আবার হুতোম পেঁচাও দিতে পারে, যেটা দিয়েছিল বিগত বছরে, কালী প্রসন্ন সিংহ। এই দুটো কিন্তু মাথায় রেখো, হুতোম পেঁচা, কালী প্রসন্ন সিংহ, কাল পেঁচা, বিনয় ঘোষ। ওকে, আচ্ছা এইখানটায় দেখো আরো একটা নাম দেয়া রয়েছে কালী প্রসন্ন সিংহের একটা, সেটা হচ্ছে শ্রীযুক্ত মুলুক চাঁদ শর্মা। ওকে, যেহেতু হুতুম পেঁচা এসছে বিগত বছরে, হয়তো এটা চলে এলো এবারে। নেক্সট দেখো পরবর্তী রয়েছে কানাই সামন্ত, হরিপদ কেরানি, কালিদাস রায় বেতাল ভট্ট, প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর। প্যারিচাঁদ, টেকচাঁদ পাশাপাশি নাম অবশ্যই মনে রাখতে তোমাদের সুবিধে হবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। বেদুইন কবি নামে পরিচিত কোন সাহিত্যিক? Most famous question. তো বেদুইন কবি নামে পরিচিত দেবেশ রায়, অপশন সি হবে সঠিক অ্যান্সার। এই ক্লাসটি করে নেওয়ার পর কমপ্লিট তোমাদেরকে এই টপিক থেকে আর ডব্লিউবিপি কলকাতা পুলিশের জন্য আর কোনো ক্লাস বা বই পড়তে হবে না, মানে এই টপিক থেকে বলছি আমি। ওকে, এইভাবে আমরা অনেকগুলো টপিক তোমাদের করিয়ে দেবো যেগুলো পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি। নেক্সট আমরা দেখে নেবো, দেখো দীনবন্ধু মিত্র, সি এফ অ্যান্ড্রুজ, দক্ষিণারঞ্জন বসু, শ্রীবাস নামে পরিচিত, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনন্দ, বিমল ঘোষ, মৌমাছি। ওকে, পরবর্তী কোয়েশ্চেন, কোন সাহিত্যিকের ছদ্মনাম হর্ষবর্ধন? সঠিক উত্তরটা তোমাদের জন্য হয়ে যাবে এটা ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে হর্ষবর্ধন নামে পরিচিত Ananda Bagchi. Option B is the correct answer. Okay, এরপরে দেখো এখানে রাম বসু, ইনি কনিষ্ক নামে পরিচিত। তাহলে ইতিহাসের বিভিন্ন নামের সাথে যুক্ত রয়েছে হর্ষবর্ধন, আনন্দ বাগচি, রাম বসু, কনিষ্ক, ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য কৌটিল্য নামে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, নিহার রঞ্জন গুপ্ত, বানভট্ট, সৈয়দ মজতবা সিরাজ, সত্যপীর, নারায়ণ সান্যাল বিকর্ণ, আর ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য দেখলাম আমরা কি কৌটিল্য। আচ্ছা, ক্ষিতীন্দ্র নারায়ণই হবে এটা, তো ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য কৌটিল্য নামে পরিচিত এটা, নিহার রঞ্জন গুপ্ত, বানভট্ট, রাম বসু, কনিষ্ক। পরবর্তী আমরা দেখব কালপেঁচা নামে পরিচিত কোন সাহিত্যিক? আমরা দেখলাম একটু আগেই, সঠিক উত্তরটা তোমাদের জন্য হয়ে যাবে Binoy Ghosh. Option C is the correct answer. Next আমরা দেখে নেব, দেখো বিমল ঘোষ, মৌমাছি, বিমল মিত্র, জাবালি, বিনয় মুখোপাধ্যায় যাযাবর নামে পরিচিত। পরবর্তী মহাশ্বেতা দেবী কোন ছদ্মনামে পরিচিত? মহাশ্বেতা দেবী কোন ছদ্মনামে পরিচিত? সঠিক উত্তরটা হয়ে যাবে Sumitra Devi. Option B is the correct answer. Option B হবে সঠিক উত্তর।
রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহ, এটা দেখো WBP constable দু হাজার ষোলোতে এসেছিল। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী নামে পরিচিত, WBP constable দু হাজার উনিশে এসছে। প্রমথনাথ চৌধুরী বীরবল নামে পরিচিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত নামে পরিচিত। প্রত্যেকটা এই যে টেবিল করে দিয়েছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পাশাপাশি কোয়েশ্চেনগুলো তো অবশ্যই ইম্পর্টেন্ট, তো একটা পয়েন্টও তোমরা মিস করবে না, প্রত্যেকটা পয়েন্ট নোট ডাউন করবে। নেক্সট, পিসি সরকার নামে পরিচিত কোন সাহিত্যিক? পিসি সরকার নামে পরিচিত কোন সাহিত্যিক? সঠিক উত্তরটা হবে Pratul Chandra Sarkar. Next, friend to truth নামে পরিচিত কোন বাঙালি সাহিত্যিক? ফ্রেন্ড টু ট্রুথ ভারতের নবজাগরণের ইতিহাসে বা নবজাগরণের পথিকৃৎ বলা হয়, ঠিক আছে, রাজা রামমোহন রায়, ইনি হলেন ফ্রেন্ড টু ট্রুথ নামে পরিচিত বাঙালি সাহিত্যিক। Okay, option B is the correct answer. Next আমরা দেখে নেব রামাপদ চৌধুরী। রামাপদ চৌধুরী পত্রনবিশ নামে পরিচিত। রণেন মুখোপাধ্যায় কৃত্তিবাস ওঝা, রবীন্দ্রনাথ মৈত্র দিবাকর শর্মা। নেক্সট কোয়েশ্চেন, সুনীল গঙ্গোপাধ্যায় নিম্নের কোন ছদ্মনামে পরিচিত? সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত নামে পরিচিত, অপশন এ হবে সঠিক অ্যান্সার। সুবোধ ঘোষ কালপুরুষ, সুজিত নাগ দিলদার, সুভাষ মজুমদার আবুল ফজল নামে পরিচিত। ওকে, পরবর্তী কোয়েশ্চেন, কালকুট নামে পরিচিত কোন সাহিত্যিক? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে মার্ক করে দাও। কালকুট নামে পরিচিত সঠিক উত্তরটি হবে Samaresh Basu, option A is the correct answer. Okay, আচ্ছা এখানে দেখো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এনাকে বলা হয় চন্দ্রহাস। রাজশেখর বসু পরশুরাম নামে পরিচিত, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেগুলো তোমাদের বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি অবশ্যই বলে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু মার্ক করবে। পরবর্তী কোয়েশ্চেন, আন্নাকালী পাকড়াশি কোন বাংলা সাহিত্যিকের ছদ্মনাম? আন্নাকালী পাকড়াশি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু দিয়ে অনেক কোয়েশ্চেনও কিন্তু হতে পারে এবং পুরো লিস্ট আমরা দেখবো ওনার যে সমস্ত ছদ্মনামে পরিচিত, ঠিক আছে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, ভানু সিংহ, আন্নাকালী পাকড়াশি, রবি শশী, নিবারণ চক্রবর্তী, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা, নবীন কিশোর শর্মা, এই সমস্ত ছদ্মনামে পরিচিত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কশ্চিৎ প্রৌঢ় নামে পরিচিত, কশ্চিৎ পৌঢ়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, টেকচাঁদ ঠাকুর কোন সাহিত্যিকের ছদ্মনাম? টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, অপশন বি হবে সঠিক অ্যান্সার। প্রেমাঙ্কুর আতীর্থ মহাস্থবির নামে পরিচিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত মুচিরাম গুড়, রামচন্দ্র হরিদাস বৈরাগী, বিশ্বদেব খোসনবিশ, এই সমস্ত নামে পরিচিত হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসের কমপ্লিট নোট তোমাদের জন্য। আশা করছি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে সমস্ত ক্লাস আপডেট, ফ্রি পিডিএফ, পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট অবশ্যই তোমরা সঠিক সময়ে পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।